Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। সো আজকে যেহেতু রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে প্রথমে তো আমি মাসির বাড়ির রথ দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে কাঁথি দারোয়া জলকল্যাণ ময়দানে হয়। আর সেই ভিডিওটা অলরেডি আমার পোস্ট হয়ে গেছে, তোমরা চাইলে আগের দিনে ভিডিওটা চেক আউট করে নিতে পারো। তো মাসির বাড়ি থেকে দেন তারপরে যেখানে যেখানে জগন্নাথ মহাপ্রভুর পুজো হয় আমি সেখানে সেখানে আজকে ঠিক পৌঁছে যাব। তো আমি আর পাপন বেরিয়ে পড়েছি, তো দেখিয়ে দিলাম। সো প্রথম থেকে শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে যেটা মহাপ্রভুর পুজো হচ্ছে জগন্নাথ মহাপ্রভু, সেটা হচ্ছে গড়ের রাজার বাড়ি। অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে কিশোরনগর গড়। তো কিশোরনগর গড়েই কিন্তু এখানে মহাপ্রভুর বিশাল বড় পুজো হয়। এখানে না পুজো হলে কোথাও পুজো হয় না। আর ব্রহ্মতলাতে তো 7 দিন ব্যাপী পুজো শুরু হয়ে গেছে, সেটাও তো আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো প্রথমে কিন্তু রাজার বাড়ি গড়ে চলে এসেছি, যেখানে দুর্গাপুজো বড় প্রতিমা করে হয়, খুবই বিখ্যাত একটা পুজো। আর সত্যি কথা বলতে না, পুজো চলে গেলে এই রাস্তার দিকে তাকাতেও ইচ্ছে করে না, এত ফাঁকা ফাঁকা লাগে। আজকে জগন্নাথ মহাপ্রভুর পুজো হচ্ছে রথযাত্রা উপলক্ষে, তাই আজকে অনেকটা ভিড় হয়েছে, ভালোও লাগছে। তো ফাইনালি কিন্তু আমি সেই মন্দিরের, মায়ের মন্দিরের সামনেই চলে এসেছি। তোমরা কি চিনতে পারছো এই রাস্তাটা? দেখতেই পাচ্ছ, দেখো দুর্গাপূজার কথা মনে পড়ে যাচ্ছে। আর কয়েক মাস বাকি, জাস্ট কয়েক মাসের মধ্যে আবার মাকে দেখতে পাবো, এটা ভেবেই না জাস্ট ভালো লাগছে। তো প্রথমে আমি চলে এসেছি জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে আর তোমাদেরও দর্শন করাতে। তো চলো আগে দেখে নাও এই রাজার বাড়ির মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভুর পুজোটা কেমন হয়। সো একটুখানি দেখে নাও, অনেক ভিড় পড়েছে এখানে, বাতাসা হইলোড হয়। আর দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকে কি সুন্দর লাগছে, তাই না? আর এখানে কিন্তু অনেক ছোট ছোট রথ আসে, তবে অনেকটা রাত্রি হয়ে যায় রথগুলো আসতে, কারণ আজকে আমাকে অনেকটা কভার করতে হবে, তো তাই হয়তো এতটা ওয়েট করব না। তো যতটুকুন থাকছে ততটুকুনি শেয়ার করছি, তোমরা একটুখানি দেখে নাও।
ଭରସେ। ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ସେ ଯେ କମଳାକାନ୍ତ ପୁରୁଷୋତ୍ତମ କ୍ଷେତ୍ରବାସୀ। ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ସେ ଯେ କମଳାକାନ୍ତ ପୁରୁଷୋତ୍ତମ କ୍ଷେତ୍ରବାସୀ।
তো ফ্রেন্ডস, এরপরে চলে এলাম ক্যানেল পাড়ে। তো ক্যানেল পাড়ে একটা রথ হচ্ছে। আজকে সত্যি কথা বলতে কাঁথিতে যে এত পরিমাণে রথযাত্রা টানা হবে আমি জাস্ট কল্পনা করতেও পারিনি। বাই the way, ক্যানেল পাড়ে একটা পুচকি রথ টানা হচ্ছিল। এরপরে কিন্তু আমি চলে এসেছি পোস্ট অফিসে, যেটা হচ্ছে ব্রহ্মতলার যে 7 দিন ব্যাপী জগন্নাথ মহাপ্রভুর পুজো হচ্ছিল তারই উপলক্ষে রথযাত্রা টানা হবে। এই যে তারই প্রসাদ দিল, সত্যি প্রসাদটা ভীষণই স্বাদ ছিল, কি আর বলবো। তো যাই হোক, দেখো ফাইনালি আমাদের রথযাত্রা চলে এসেছে। তো সবাই একে একে করে টানছে আর আমি একটু একটু করে ব্লগ ভিডিও করছি। তো তোমরা একটুখানি দেখে নাও কিভাবে এখানে ছোট থেকে বিশেষ করে আমার স্পেশালি ভালো লাগলো বয়স্ক মহিলাদের, যে ওনারা যে মহাপ্রভুকে এত পরিমাণে ডাকছেন যে রথ গাড়িকে মানে মহাপ্রভুর গাড়িকে আর ছাড়ছেই না, ধরেই রেখেছে। মানে পুরো কাঁথিটাই কিন্তু ওরা রথের সাথে পরিক্রমা করেছে। আমার সত্যি ভালো লাগছে পেছনে মাথা ঠেকিয়ে যে ওদের যে মনস্কামনা, ওদের যে কষ্টের কথা যে শেয়ার করছে না, জাস্ট আমার ভীষণই ভালো লাগলো ওই সিনটা দেখে। তোমাদেরও আমি একটুখানি দেখাবো, রথটা এইদিকে আসুক। তো চলো দেখতে থাকো।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ସେ ଯେ କମଳାକାନ୍ତ ପୁରୁଷୋତ୍ତମ କ୍ଷେତ୍ରବାସୀ ତା ନାମ ଗାଇ ଯିବ ମୋ ଦିନ ସରିଯିବ।
সো ফ্রেন্ডস, পেছনে দেখতে পাচ্ছ কতজন দেখো সেই মহাপ্রভুকে জোরে ধরে রেখেছে আর দেখো ঠেলছে ওদের সাথে গাড়িতে। সত্যি ভীষণ ভালো লাগছে। পুরো কাঁথিটা কিন্তু ওনারা একসাথে কভার করেছে। দেখো ছোট্ট থেকে বয়স্ক পর্যন্ত প্রত্যেকে কিন্তু আজকে রথ টানছে। সিরিয়াসলি এটা না আমার ভীষণই ভালো লাগছে, মানে হার্ট টাচিং বলতে পারো। তো চলো তোমরা দেখে নাও আগে। রথটা অনেক বড় হয়, দেখো কারেন্টের তার লেগেই যাচ্ছে, তো কিছুই হয়নি। তো ওরা বাঁশ দিয়ে সরিয়ে দিতে আবার জগন্নাথ মহাপ্রভু খুব সুন্দরভাবে চলে আসছে। তো চলো দেখে নাও।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ସେ ଯେ କମଳାକାନ୍ତ ପୁରୁଷୋତ୍ତମ।
সো ফ্রেন্ডস, কিছুক্ষণ বাদে আরেকটা রথযাত্রা টানা হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা সম্ভবত হরিসভা থেকে এসছে, আমি এক্সাক্ট জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। বাট এটা না আমার দারুণ লাগলো, দেখতেই পাচ্ছ। তো চলো এটা একটুখানি আগে দেখিয়ে দিই। এরপর চলে এসেছিলাম আমি ইসকন আউটপোস্টে। তো সেখানে গিয়ে জানতে পারি যে রথযাত্রা পরিক্রমার জন্য বেরিয়ে এসছে। তার কারণে আমি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আসতে তো একটা বাসে করে খুব সুন্দর একটা গামলা যাচ্ছে, ভীষণই ভালো লাগলো। তো আর এইদিকে দেখো ইসকন আউটপোস্ট থেকে এই যে আসছে জগন্নাথ মহাপ্রভু রথ টেনে টেনে। আর তার আগে তো দেখতেই পাচ্ছ যেটা নিয়মাবলী থাকে, তো ঝাড় দিয়ে দিয়ে আসছে। সত্যি কথা বলতে এত সুন্দর লাগলো। আর বিশেষ করে আমার এখানে স্পেশাল লাগলো যে প্রসাদ বিতরণ হচ্ছিল, আর প্রসাদ বিতরণ আমিও নিতে পেরেছি, মানে প্রসাদ যে বিতরণটা করা হচ্ছিল সেখানে থেকে কিন্তু আমি প্রসাদটা নিতে পেরেছি। আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে বলেছিলে যে প্রসাদের কাছে কোনো লজ্জা করতে নেই, তাই আমি আর লজ্জা করি না, সিরিয়াসলি বলছি। তো চলো আগে রথযাত্রাটা তোমরা দেখে নাও।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama,
প্রসাদ বিতরণ করে।
Hare Hare.
Hello friends, good morning. এটা হচ্ছে রথযাত্রার পরের দিন। হঠাৎ করে আমার সকালে কাজ পড়ে যাওয়ায় আমি সকাল সকাল চলে এসেছিলাম। তো সকাল বলতে সকাল 8টার সময় বেরিয়ে এসেছিলাম। তো দেখো কাঁথি বাজার পুরো ফাঁকা। তার আগে দিন তো রথযাত্রা গেছে, সবার পরিশ্রম আছে। বাই the way, আমি এসেছিলাম দাদার কাছে, আর এখানে ব্রহ্মতলা আছে। তো ব্রহ্মতলাতে না সকাল সকাল এত সুন্দর ভালো লাগছিল। মায়েদের দর্শন করলাম, দেন জগন্নাথ বলরাম সুভদ্রা মহাপ্রভুর দর্শনও করলাম। আমি যেহেতু সকালে মন্দিরে উঠিনি, যেহেতু আমি স্নান টানও কিছুই করিনি, তাই দেখো আমি দূর থেকে তোমাদের ক্যামেরা করে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। আর হ্যাঁ, যদি ভালো লাগে ভিডিওগুলো তবেই সাবস্ক্রাইব করো, নচেত করার দরকার নেই। তো চলো আমি চেষ্টা করি তোমাদের একটু ভালো রাখার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আর এখানে দেখো লম্বা একটা লিস্ট আছে কবে কি অনুষ্ঠান। তো যাই হোক, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো and সাবধানে থেকো। টাটা।